দেবো নাকি পনেরো ভরে, সামনে দশ পেছনে পাঁচ। দাদারা ভাইয়েরা দেবো নাকি পনেরো ভরে, আসুন।
তোর ভাতারে পোঁদে ভরগা, তোর বাপের পোঁদে ভরগা,
এ আবার আপনার নাকি কবে থেকে হলো?
হাটের লোকের পোঁদে ভরতে এসেছিস কেন?
চড়িয়ে গেল, তেল দিয়ে গেল, বসিয়ে দেবো, বুঝলি তো?
মারবো ঘাড়ে, মুদবি ভাড়ে। এই মাগি,
মার মার শালাকে, মার শালাকে, মার মার।
শোন, পেছনে পাঁচ।
সামনে দশ পেছনে পাঁচ।
দাদারা
দাঁড়া দাঁড়া দাঁড়া, সামনে পেছনে পাঁচ, সামনে দশ। শালা সামনে দশ টাকা আর পেছনে পাঁচ টাকা, সাড়ে চার টাকা আছে রে ভাই। বলছি বাকিটা ধার দে তো, সামনের দিকটাই নি। অনেকদিন পর সুযোগ পেয়েছি, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। ও দিদি, ও দিদি একটা কথা বলবো?
হ্যাঁ বল।
বলছি সামনে দশ টাকা তো, আর পেছনে পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা।
তা বলছি সামনের তো পয়সা নাই, পেছনে সাড়ে চার টাকা, পাঁচ টাকা আছে।
হ্যাঁ
বলছি পেছনটাই দাও একবার, চালাও।
শোন, মাল বস্তা করে বার নিতে পারলি না, বুঝলি তো?
এই মাগি, তুই তো বললি এখনই।
হ্যাঁ শোন,
দে দে পাঁচ টাকা আছে, পেছনটা দে।
শোন না, তুই বিড়ি খাস?
হ্যাঁ বিড়ি, হ্যাঁ বিড়ি তো খাই।
হ্যাঁ কি দিয়ে খাস বল?
এই ডে লাইট দিয়ে, গায়ে লাইট দিয়ে।
এই যে সামনে দশ পেছনে পাঁচ, দাদারা ভাইরা দেবো নাকি পনেরো ভরে,
হ্যাঁ হ্যাঁ পোঁদে ভরে। শালা ব্যবসার টেকনিক দেখেছ? দাদারা দিদিরা দেবো নাকি পোঁদে ভরে। তার মানে দেখি ব্যাপারটা, এ ধর। তার মানে হচ্ছে সামনে চাকা পাথর দিয়ে দেবে দশ টাকা নেবে, আর পেছনে গ্যাস ভরে দেবে পাঁচ টাকা।
মাত্র পনেরো টাকা।
ওই রকম বললিস না, মার বুয়াতে পারবি না।
কেন? এ আজকে আমি এগারো বছর থেকে এই ব্যবসাটাই করছি, বুঝলি তো?
তাই প্রথমে এই কথা বলবি, দাদা গ্যাস লাইটের চাকা পাথর দিয়ে দেবো দশ টাকা, পেছনে গ্যাস ভরে দেবো পাঁচ টাকা।
আরে তুই বুঝলি না, খদ্দের হবে না এইরকম বলে খদ্দের লাইন লাগাবে, বেচতে পারবো না।
বেড়া তোর ব্যবসার গোষ্ঠীকে বেচি, দূর হয় এখান থেকে। এই ছুরি, এই এই কালো চুন্দরি বালি, বুঝি লাগলে বলিস দেবো দেবো দেবো।
ওটা কি ভাষা? কি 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 চুদি?
আমি বললাম লাগলে বলিস দেবো।
ওটা কি বললে? কি চুনরি বালি?
কালো চুন্নি বালি
আগেই বলেছি ভাষা ঠিক করো।
আমার বেরোয় যাবি কি করে বল দেখি, মুখে ভরে দেবো।
বাস ছুলতে পারো না শালা, স্কুলের দরজায় যাওনি।
আরে
এই বল,
ও শালা কি নরম গো। বলছি একটা কথা বলবো?
শালা মালটা নেহাত খারাপ দেখতে নয়, একবার চোখ মারবো যা হয় হবে। বলছি বলছি ভালো আছো? ছেলে পিলে হয়েছে দশটা? আমার কাছে থাকো, আরো দুটো হবে। বলছি তুমি কি বিক্রি করছো?
ফাঁক করলেই নুন দেবো।
এই যা, বলছে ফাঁক করলি নুন দেবো, ফাঁক করলি নুন ভরলি জ্বলবে তো। এইদিকে বলছি ফাঁক ফাঁক করে নুন। তাহলে কত বড় বোধ মেয়ে বলো দেখিনি, ব্যবসা মাগির আর খুঁজে পাচ্ছে না। কেউ বলছে পোঁতে ভরে দেবো, কেউ বলছে হলে লাগাবে, এ আবার বলছে ফাঁক করলে নুন ভরবো।
এই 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 ছোট্ট পাড়া মেয়ের সাথে তুই লাগছিস?
ছোট পাড়া, ছোট পাড়া মেয়ের পক পক করে কথা বলছে দেখ,
হ্যাঁ, তুই আমার সাথে লাগ না। ও কি বললো
বলছে ফাঁক করে নুন ভরে দেবো।
শোনো, শুনতে খারাপ লাগে কিন্তু বুঝতে ভালো লাগে, বুঝেছো?
হ্যাঁ কি কি তা ফাঁকটা দাও, তারপরে ঢুকছি।
কথার ফাঁকে বোঝো।
দেখো কি বললো।
তাহলে বলছি কি বললো, মানে ও নতুন ব্যবসা শুরু করেছে, মানে স্টেশনে শশা বিক্রি করে।
হ্যাঁ নতুন ব্যবসা শুরু করেছে, স্টেশনে শশা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, শশাটা ছিলছে, শশাটা কাটছে, দিয়ে নুনটা দিচ্ছে।
হ্যাঁ ছিলছে, কাটছে, মানে ফাঁক করে।
হ্যাঁ।
শালা সত্যি বোন তোর ব্যবসা ভালো, শালা ফাঁক করে নুন ভরে দিচ্ছে। তুমি একটু দাঁড়াও,
ও দাদা শুয়ে আছে?
কি হয়েছে? না সইয়া নাই, তুমি ডাকলে আমি যাবো।
ও আর আমি ভাবছিলাম শুতাম।
হ্যাঁ সুতো তোমার কাছে রাও,
আমি কি বললাম?
তুমি তো বলছো সর্ষে দাও বললে না,
শোনো না, আমি বলছি শুয়ে আছো,
শুয়ে নাই দাঁড়িয়ে আছি বললে শোবো।
তুমি বুঝতে পারছো না? বলছি সূচ আছে।
ছুঁ একটাই আছে, মাথাটা মোটা পাড়া,
হ্যাঁ, আর সুতম?
সুতো ঢোকে না।
এই সুতো আছে, সুতো।
সুতো মানে ছুঁচা সুতো, মাগের বলা ছিঁড় দেখেছ না?
হ্যাঁ হ্যাঁ।
ওইভাবে কেউ বলে?
তা কিভাবে বলে?
ও দাদারা আমার কাছে ছুঁচ সুতো আছে, নেবে নাকি? না শুয়ে আছো ছু, এর আবার কি কথা?
ওইটা একটু মিস্টেক হয়ে গেছে।
মিস্টেক হয়ে গেছে, ব্যবসা খুঁজে পায় নাই।
হ্যাঁ,
কেউ বলছে ফাঁক করে দেবো,
তো এইভাবে বললেই তো ভালো বিক্রি হবে।
কেউ বলছে হলে লাগাবে। ব্যবসা
এই কি রে,
তোমায় একটু না দেখলে
তারপর তারপর
আমি থাকতে পারি না।
বাহ বাহ বাহ, ওটা কি হলো আছে? ওটা কি হলো?
তুই ওইটা কি বললি?
মানে আমি সাবাস দিলাম।
আমিও বাহুবা দিলাম।
তাহলে একটা কথা বলবো?
হ্যাঁ,
আরে ওই পাড়ার, আরে ওই পাড়ার ছেলেগুলো আমায় চেনে না, ওই পাড়ার ছেলেগুলো আমায় চেনে না, আর টুটুলের মতন সবাই মিলে ভাতার চেনে না, ওগো ভাতার চেনে না, ওগো ভাতার চেনে না।
ওই পাড়ার কি? তোদের মধ্যে যারা মাগিরা আছে তারাই ভাতা চেনে না, তারা একটা জিনিস ভালো চেনে, চ্যাংড়া ছেলেগুলোকে শুধু খোঁচা মেরে ডাকবে, আয় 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 আয়, দেবো দেবো দেবো।
হ্যাঁ কি জানে?
হ্যাঁ বাস,
ए बाबू बाल काटेगा।
কি হলো? শালা বলছে বাল কাটতে এসছি, দেখো।
ए बाबू इसमें बाल काटेगा।
হ্যাঁ শালা বাল কাটার কথা এখানে বলি না, হাটে মেয়ে ছেলে আছে।
अरे उसको नहीं बाल नहीं है कि
এ চুপ করবে শালা, বালের কথা বলিস না বে।
अरे वो बाल नहीं है, इसका नहीं, इसका ये बाल है, ये बाल।
কি বাল? এ শালা এটা চুল চুল, এই তো
ए, चूर क्या बोल रहा है?
বাল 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 বাল।
हाँ
শালা চুল বলেছে রেগে গিয়েছে, যেমন বাল বলেছি রে তখন ঠান্ডা হলো শালা। না বাল বাল বাল।
घर का घर, तुम्हारा घर का है?
হ্যাঁ এই তো ঘর, এই তো।
अबे वो घर नहीं है, तोर मुकाम का है?
তো কি হবে? আ আ আ
अरे वो मुकाम नहीं है,
তো কি বে?
तुम्हारा बीबी है?
বিড়ি আমি খাই না ভাই।
अबे बीबी नहीं है, इसके पास बीबी बना जब शादी होगा तुम तुमको शादी हो गया?
কি কি? এই
अरे तुम्हारा बीबी है, बीबी?
বিবি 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 মানে বউ বউ।
हाँ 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 हाँ, वो वो है, वो है,
হ্যাঁ আছে ভাই, তিনবার করে মুখে মুছছে।
वो नहीं। अच्छा तुम्हारा बाल बच्चा काटा है?
ঠান্ডা আর ভাই বলি না, আমার বউয়ের কথা বলে ঠান্ডায় দুদিন ধরে আমি বাইরে শুয়ে আছি জানিস, একবারও বলছে না যে ঢুকে ভেতরে আয়।
अच्छा ठीक है, ता तुम्हारा बाल बच्चा काटा है?
এই শালা এবার মার খাবি শালা, তোর কানে মারবো এবার। এই শালা বালের আবার বাচ্চা হয়? এই শালা বালের বাচ্চা হয়?
बाल बच्चा ना?
এই বালের বাচ্চা হয়
हाँ ए वो नहीं, इसका लड़का कहाँ है?
কি?
लड़का काटा है?
এই ছোট ছোট ছেলে ছেলে মেয়ে, ছোট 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 মেয়ে ছেলে মেয়েগুলোকে আমাদের ছেলে মেয়ে বলে, বালের বাচ্চা বলিস না, বালের বাচ্চা হয় না।
हाँ लड़का है, हाँ ये तो बाल बच्चा, बाल बच्चा है। ता की बोल रहा है?
ছোট ছোট ছেলে মেয়ে, বালক বালক, না বালের বাচ্চা। তুই ঠিক বলছিস, আমি ভুল বলছি।
বল।
इसको हमारा बीबी इतना बड़ा बाल है।
কার?
हमारा बीबी है।
তোর বউয়ের বড় বড় বাল?
बड़ा बड़ा बाल है।
তোর মায়ের দিকে আরো বড় বাল, আর তোর বাবার দিকে পাকা পাকা বাল।
वो है, वो पका नहीं।
তুই এক কাজ করবি, তোর বউয়ের বালে দড়ি বেঁধে দিবি, আর নাহলে ডেহলাই কাঠি মেরে দিবি।
এই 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 এই, তুমি ওকে বোকা ছেলে এরকম কথা বলছো কেন?
এ দেখ বলছে বালের কথা বলছে।
এই এ হচ্ছে বিহারি ছেলে, বাঙালি না, এ বিহারি।
ওই জন্যই তো বলছি বালে আগুন লাগিয়ে দিবি।
শোনো, কথাবার্তা গুলো ঠিক করবে, ঠিক আছে? বলে দিচ্ছি। বাল বাল কি বলছো?
এই দেখ, এই ছোড়াই বলছে তো।
তার মানে ওর বউয়ের এত বড় মাথায় চুল আছে, কেস আছে, তার জন্যই বলছে।
ও চুলে চুলটাকে বাল বলছিস? ও
और तुम्हारा तो बीबी से ये इतना इतना बाल है, छोटा छोटा बाल है।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট, আমি কেটে ফেলেছি। বেশ শোন একটা কথা বলি, ওই জন্য আজকে সকালবেলা টিভিটা খুললাম, আর টিভিতে দেখছি একটা মেয়ে ছেলে চুল ঘোরাতে ঘোরাতে চলে আসছে, বলছে বাল মে শ্যাম্পু লাগাও। ওই বালের কথা বলছি? শালা এত শ্যাম্পু ভালো ভালো সাবান মাখিয়ে বিহারে গিয়ে বাল সেজে বসে আছে। বলি না বলি না, মার চুল বলবি না মারবে।
ठीक है ठीक है, चुप बोलेगा।
ঠিক আছে তুই যা ভাই, পরে কাটবো, ওই ফাঁকা মাটালি যাবি কেটে দিবি। যা। আল্লাহ এত বড় হারামি রে।
এই মাছ নেবে মাছ?
হ্যাঁ এই তো আসল মালটা কি পেয়ে গিয়েছি। চল এই মালটা কি আমি খুঁজছিলাম।
কই মাছ, মাগুর মাছ কে নেবে?
মাথা মোটা চ্যাং নাই,
আছে, সব আছে।
বেশ মাথাটা মোটা পাড়া, আর পেছন দুটো সরু পাড়া।
হ্যাঁ, ধরতে পারবে না, পিছলে যাবে।
না না মাথাটা ধরতে হবে, মাথাটাকে। এইদিকে এসো। ভাই তুমি মাছ বিক্রি করছো?
হ্যাঁ গো,
কত করে কেজি? কত করে?
হাজার টাকা কেজি।
ক টাকা?
হাজার টাকা কেজি, তুমি মাছ কিনতে পারবে না।
হাজার টাকা মাছের দাম?
হ্যাঁ হ্যাঁ,
ওই মাগিকে বললাম মাছ খেতে হবে না। এই সতীন ভাইয়া খাকি আমার কথা শুনবে না, বলো মাছ দিয়ে ভাত খাবো। দশটা টাকা দিতে বলে মাছ কিনে আনো গা। একটা কথা বলবো, কি মাছ আছে তোমার কাছে?
বলো। আমার কাছে শিঙি মাছ আছে, মাগুর মাছ আছে, কই মাছ আছে, ল্যাটা মাছ আছে।
হ্যাঁ ঠিকই বলেছে, দশ টাকা দিয়েছে হাজার টাকা কেজি। তিনটে ওই মাছ মাছ করে নিয়ে নেবো, দিয়ে পালিয়ে যাবো, দিয়ে বলে পরে দেবো। শোন একটা কথা বলবো, কই মাছ আছে?
বলো। হ্যাঁ আছে, দশটা, দশটা আছে।
কটা আছে? কটা? দশটা?
হ্যাঁ,
এ বেটা খাকি ভাতার খাকি, দশটা মাছ নিয়ে তুমি হাটে চলে এসেছো?
তা কি করবো?
আর মাছ নাই?
খালি খালি কই মাছ দশটা আছে, আর অনেক রকমের মাছ আছে। যা,
তুমি এক কাজ করো, ওই ওই মাছটা দাও, ওই যে প্যাকাল পাড়া কি মাছ নেবো?
কোন মাছটা দেবো? তুমি ওই মাছ নিতে পারবে না, মাছের দাম বেশি।
দাও না, পয়সা দেবো তো, দাও।
আগে পয়সা দাও।
হ্যাঁ পয়সা দেবো মানে পয়সা নিয়ে এসছি আমি। না না হাত দাও, হাত দাও।
এই ওখানে কি আছে?
পয়সা
তো ওকে কি দেখাচ্ছ ওই রকম করে?
টাকা বার করছি, অত সস্তা নয়, চেন হলো প্যাকেট আছে, এই দেখো।
মানে ওই তবিল, তবিল
হ্যাঁ হ্যাঁ দেখো আমি পাইকারি করতাম আগে, গরু ছাগল বেচতাম।
ওটা স্টেট ব্যাংক। ও
এই দেখো, এই দেখো পকেট।
ওই মানে লোকে চুরি করে নেবে, ওই মানে ওইখানে স্টেট ব্যাংক ভরে রেখেছো।
হ্যাঁ আমাদের একজনের ওইখানে হয়েছে কুসুম গ্রামে। হ্যাঁ হাটে হাটে টাকা রেখেছিল এইখানে, তার নুনু কেটে পালিয়ে গেছে।
তাই শালার বুদ্ধি আছে গো। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বলছি শালার বুদ্ধি আছে।
জানো তোরা ভুল করে রেখে দিস না টাকা সামনে, দেখবি তোদের কেটে পালিয়ে যাবে।
তাই
বুঝে সুঝে
এই ভাইটা দেখি, এই তিনটে কই মাছ আছে তো?
তিনটে কই মাছ দেওয়া যাবে না, ওই জন্য বেশি করে বলেছি।
দে বোন, আমার বউ মাছ খেতে চেয়েছে, তোর পায়ে পড়ি দে। এখন আমি পয়সা দিচ্ছি কত হাজার টাকা তো, তুই এখন দশ টাকা গেলে নশো নশো নব্বই টাকা আমার বাড়ি থেকে নিয়ে আসবি কাল বিকালে বিকালে বিকালে।
হ্যাঁ কবে দেবে আগে বলো, বাকি দিব হবে না। বিকেলে বলে পরে দেবে না বলে দিচ্ছি, তোমাকে চিনি আমি, তোমাকে আমি চিনি ভালো মতন।
পোঁদা এ পোঁদা আঙুল দিয়ে বলছি দেবো, দেবো রে, এ মাগি দেবো রে, বিশ্বাস কর তোর মা চোখ ছুঁয়ে বলছি দেবো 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 দেবো। তখন দশ টাকা নিলে নশো নব্বই টাকা আমার বাড়ি থেকে নিয়ে আসবি।
এই তোমরা সব কি তাহলে ঠিক আছে?
হ্যাঁ দে, হ্যাঁ রে
ও বিকেল কিন্তু দেবে বলেছে, যদি না দেয় ওই এই হাটে এনে তো কেলাবো কিন্তু, ঠিক আছে?
দে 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 দে।
এই তুমি ওর মাছটা কিনলে তো? এই মাছটা কিন্তু ওর, এই মাছটা আসতে, এই মাছটা কিন্তু ওর পোঁদ মারানো মাছ।
শালা অনেক মারা দেখেছি, পোঁদ মারা মাছ আমি দেখি নাই। এ এটা তুই কি করে এনেছিস? ওই ছুরিটা কি বলছে, পোঁদ মারা মাছ না কি বলছে? এ খাওয়া যাবে তো?
হ্যাঁ খাওয়া যাবে, একটু গন্ধ করবে, একটু গন্ধ করবে।
মানে ও মাছের ব্যবসা করছে তো, ও ও মাছের ঝুড়িতে বসে পড়েছিল জানো।
ভাগ্যে প্যাকাল মাছ ছিল না, নাহলে দেখতিস কোন দিকে ঢুকে যেত।
কেন কুলকুল করে ঢুকে যেত নাকি?
ওরা বাপ নরম যখন শটাঙ্গ ঢুকে পড়ে।
এই তুমি চলে যাচ্ছ, চলে যাচ্ছ, একটু আনন্দ করে নি, তারপরে তুমি যে ওর ফাঁকে।
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছি। লে কর, তুই আনন্দ কর।
তাহলে বলছি, আর ছোট নুনু বড় নুনু মেজ এমন মতান মোতাই দিলি ভিজাই দিলি রে। এ ছোট নুনু বড় নুনু মেজগা নুনু রে, এমন মতান মোতাই দিলি ভিজাই দিলি রে। এ বা ছোট নুনু বড় নুনু মেজগা নুনু রে, এমন মতান মোতাই দিলি ভিজাই দিলি।
এ ছোট নুনু, এ মাগি, এ ছোট নুনু, বড় নুনু, মেজ নুনু, তা তোর নুনুর তোর নুনুর গল্প তো কিসের রে?
ও বিয়াই বলো কি বলছে দেখো।
ছোট নুনু, বড় নুনু, মেজগা নুনু, তোর নুনুর গান আমি শুনতে এসেছি নাকি এখানে?
হ্যাঁ মানে গানটা হচ্ছে পুরুলিয়ার গান।
পুরুলিয়া।
আমাদের পুরুলিয়ার দেশে বাচ্চাদেরকে ছোট নুনু বড় নুনু মেজগা নুনু, আম ছেলেগুলোকে আমাদের বাঙালে ওই বাচ্চাগুলোকে বাচ্চা ছেলে ছোট ছেলে বড় ছেলে এটা বলে।
হ্যাঁ ও ছেলেগুলো মেয়েগুলোকে। হ্যাঁ ছোট নুনু, বড় নুনু, মেজগা নুনু, নুনু বললি না।
হ্যাঁ তাহলে এই আরেকটু আনন্দ কর, তারপর বেরোবে, একা তোমায় ছাড়বো না।
টাটা। আবার আনন্দ।
আনন্দ করছি, একবারে বেরিয়ে যাবো সবাই মিলে। তাহলে বলছি হ্যাঁ।